দুজনের জন্যই আমার এখানে আসা। অনেকবার অনেক এরকম অফারও এসেছে, অনেক টিভি চ্যানেল থেকে এসছে, অনেক এই রেডিও, অনেক অনেক কিছু থেকে এসছে,
নিয়ে একসাথে ভিডিও করে মিলিয়ে দিলেন শাকিব খান। এতদিন দেখা গিয়েছে অপু বুবলি একসাথে লাইভে দুজন দুজনের সঙ্গে ঠিক করে নিয়েছে, এবার যেন শাকিব খান নিজেই সবার সামনে লাইভে আসলেন দুই বউকে নিয়ে। এবার দুই সতীনকে একই ছাদের নিচে বসবাস করার জন্য বাধ্য করতে হলো শাকিব খানকে। নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে ইতিমধ্যে তাদের এই ভিডিওটি, যেটা দেখে রীতিমতো থতমত খেয়ে গেছে ভক্তরা।
সোশ্যাল নেটওয়ার্কিং এর অনেক জায়গা থেকে এসেছে, দেশের বাইরে থেকে এসেছে। তো এটাই হচ্ছে আমার প্রথম অনুষ্ঠান, তোমরা নিশ্চয়ই জানো, এবং তোমাদের দুজনের জন্যই কিন্তু আসা। আমি সবসময় আমি না আমার আমার ব্যক্তি লাইফ আমি কখনো খুব একটা, তোমরা এত বছরে নিশ্চয়ই বুঝেছো যে আমার ব্যক্তি লাইফ কখনোই খুব একটা আমি ফ্লাশ করতে চাই না, যে আমি কি করছি, কি করে বেড়াচ্ছি, কি করছি। সো
দিয়েছে। আমি হাত জোড় করে এটুকু বলি, আমি ছোট মানুষ, আমার আপনাদের কাছে সরি বলতে একটু দ্বিধা নেই। আমি আসলে কারণ এই মুহূর্তে আমার মা বাবা কেউ নেই জন্যই আমি পরিবার বলি। এবং।
এটা আবার কি হয়ে গেল? ভক্তরা দিল ধামকে বসেছিল যে এবার সাকিব অপুর ছবি দেখতে পাবে, তবে ছবি নেই, যেন বড় ধামাকা নিয়ে আসলো শাকিব খান নিজেই। দুই সতীনকে এবার লাইভে নিয়ে এসে সবার সামনে এক করে দিলেন এবার। তাহলে কি সত্যিই সাকিব, অপু এবং বুবলি একই বাসায় বসবাস করছে এখন, নাকি শুধুই মাত্র গুঞ্জন এইটি, নাকি মানুষকে রিউমার ছড়ানোর জন্য এগুলো করছে শাকিব খান শুধু ভিউ পাওয়ার জন্য? সেটা অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।